দেবীর আবির্ভাবের এই শুভ বার্তা প্রকাশিত হল। সকল দেবতা মহাদেবীকে বরণ করলেন গীতিমাল্যে, সেবা করলেন রাগচন্দনে। জগন্মাতা চণ্ডিকা উপাসকের ধনদাত্রী, ব্রহ্মচৈতন্য স্বরূপা সর্বোত্তম মহিমা মহাদেবী অন্তর্যামী রূপে ব্যক্ত হয়ে আছেন দুলোক ভুলোক। ভুবন মোহিনী সর্ববিরাজমানা জগদীশ্বরী আপন মহিমায় দেবা পৃথিবী ও সৃষ্টির মধ্যে পরিব্যাপ্ত হয়ে অবস্থান করেন। পরম চৈতন্য রূপা মানবের কল্যাণে সর্বমঙ্গলা হন উদ্বুদ্ধা।
শুভ্র শঙ্খ রবে সারা নিখিল ধ্বনিত, আকাশ তলে ও নীলে জলে দিকে দিগঞ্চলে সকল লোকে পুরে বনে বনাঞ্চলে নৃত্য গীত ছন্দে নন্দিত। শুভ্র শঙ্খ রবে।
দেবী নিত্যা তথাপি দেবগণের কার্যসিদ্ধি হেতু সর্বদেব শরীরজ তেজপুঞ্জ থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তাঁর এই অভিনব প্রকাশ বা আবির্ভাবী মহিষমর্দিনীর উৎপত্তি রূপে খ্যাত হল। দেবী সজ্জিতা হলেন অপরূপ রণচণ্ডী মূর্তিতে। হিমাচল দিলেন সিংহবাহন, বিষ্ণু দিলেন চক্র, পিনাক পাণি শঙ্কর দিলেন শূল, যম দিলেন তাঁর দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র অষ্টচন্দ্র শোভা চর্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা অভেদ বর্ম, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু, কুবের রত্নহার। সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন। রণদুন্দুবিধ্বনিতে বিশ্ব সংসার নিনাদিত হতে লাগলো। যাত্রার পূর্বে সুরনরলোকবাসী সকলেই দশ প্রহরণধারিণী দশভুজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন অভিবন্দনা।
जटायूटसमायुक्तां अर्धेन्दुकृतशेखरां লোচনত্রয়সংযুক্তাং পূর্ণেন্দুসদৃশাননাम् অতসী পুষ্পবর্ণাভাং সুপ্রতিষ্ঠাং সুলোচনাং নবযৌবনসম্পন্নাং সর্বাভরণভূষিতাং সুচারুদশনাং তদ্বৎ পীনোন্নতপয়োধরাং ত্রিভঙ্গস্থানসংস্থানাং মহিষাসুরমর্দিনীं মৃণালায়ত সংস্পর্শদশবাহু সমন্বিতাं ত্রিশূलं দক্ষিণধেয়ं খড়গं চক্রं ক্রমাদধং तीक्ष्णबाणं তথা শক্তিं দক্ষিণেষু বিচিন্তয়েत् খেটকं পূর্ণচাপं চ পাশমঙ্কুশমেব চ ঘণ্টাং বা পরশুং বাপি বাম তৎসন্নিবেশয়েत् অধস্থানমহিষং তদ্বৎ দিশিরষ্কং প্রদর্শয়েत् রক্তারক্তি কৃতা কঞ্চ রক্তবিস্ফুরিতে ষড়ং বেষ্টিতং নাগপাশেন ভ্রুকুটিভীষণাননম।